Hello friends, welcome to my channel TANIYAR DUNIYA. আজকে আমি আপনাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করছি। এটা ছিল আমাদের পুরী ঘুরতে যাওয়ার একটা ভিডিও। তো দেখুন, আমরা যে হোটেলে থাকি সেখান থেকে আমরা বিকালবেলা বিচে ঘুরতে যাচ্ছি, তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো। আর মা কিন্তু রাস্তার মধ্যেই চা খেতে খেতে যাচ্ছে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন।
এই স্টিকটা আনা হলো না মার জন্য।
বসার জায়গা আছে? আস্তে সবাই দেখে শুনে, বাড়িতে কিন্তু স্লিপ করবে।
আমরা যাচ্ছি বালিতে। এই আমরা এসেছি বিচে এখন, সমুদ্রে সবাই মিলে। চারিপাশটা এরকম এরকম এখন সন্ধে সন্ধে ভাব, সূর্য অস্ত যাওয়ার সময় হয়েছে আর আমরা এসেছি বিচে। ও সমুদ্রের কি উত্তাল, উত্তাল সমুদ্র, ও দিগন্তহীন সমুদ্র, জাস্ট ওয়াও ওয়াও। এই যে সমুদ্রে যাচ্ছে, সমুদ্র কি সুন্দর লাগছে। এখন সন্ধ্যাবেলার টাইমে আমরা এসেছি। সমুদ্রের ঢেউটা জাস্ট দেখুন, জাস্ট অসাধারণ ঢেউটা। আর এইদিকে হচ্ছে সব হোটেলগুলো আছে। আমাদের হোটেলটা সমুদ্র থেকে একটু দূরে আছে, তো বাদ বাকি হোটেলগুলো এরকম, যেগুলো সমুদ্রের পাশে সেগুলো মোরাললেস সবই একই রকম দেখতে সব হোটেলগুলো। আর সমুদ্রটা দেখুন জাস্ট, আমি কাছ থেকে দেখাচ্ছি এবারে। এই যে সবাই দাঁড়িয়ে আছে। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম।
নিয়েছিস? হ্যালো, এ আমাদের
ফটো তুলবে না, তুলু সাজে গোজে নি।
পূর্ণিমা রাত্রে আসলে আরো ভালো লাগতো। এমন এমনভাবে ধরা হচ্ছে পূর্ণিমা।
গালি কি করছিস? জুতো গালি। না না না,
আর এখানে বিচের ওখানে যে সমস্ত জিনিসগুলো বিক্রি হয় তো সেগুলোই আমরা দেখছিলাম। অনেক কিছু বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল, তার মধ্যে শাক শাখা প্রচুর কিছু ছিল। আমরা কিছু কিনেও ছিলাম। তো আগে দেখে নিচ্ছি ভালো করে কেমন কি দাম বলছে। তো মোরাললেস সব জায়গাতে একই রকম দাম। তো কিছু নিয়েছিলাম, চলুন দেখতে থাকুন।
এক প্লেট।
আর এখানে খাচ্ছি মোমো। তো আমরা ভেজ মোমো খেয়েছিলাম, ভালোই ছিল খেতে মোমোটা। আর এখানে আমরা খেতে চলে এসেছি বয়েলড কর্ন চাট। তো সিদ্ধ করা যে কর্ন তারই চাট। তো সেটা কিন্তু খেতে খুব একটা খারাপ লাগেনি, আবার খুব একটা বিশাল ভালোও লেগেছে তাও কিন্তু নয়, তবে বেশ ভালো।
না যায় না দেখিস।
এই ছেড়ে দাও, লোকে খাবে, ছেড়ে দাও।
তা এগুলো তো সিদ্ধ হবে, এগুলো সিদ্ধ নয় তো, এগুলো সিদ্ধ করা,
এইগুলো
এগুলো সিদ্ধ হয়নি এখনো, কাঁচা এগুলো।
আর একটা গ্লাসে ভরে দাও একেবারে, আর একটা গ্লাসে ভরে দাও। ও গ্লাস হিসাবে
তুমি বললে না তো, তুমি বললে তিরিশ টাকা।
গ্লাস
মাই গড, আমাদের একটু অফার দাও। ভালো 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 দাদা, ভালো। তাকে একটু একটু টিপে দে না দাদা। হ্যাঁ, এটা খেতে পারবে, নরম আছে। টিপে দাও না, নরম তো, বল না।
দেখছেন, দেখে যাও। আমরা দীঘার বিচে নেই, আমরা আছি পুরীর বিচে। দেখিয়ে দাও ফুচকা, ফুচকা নেই। মুখটা বেশি করে নাড়। এ বাবাকে একটা দিলে না কেন এমনই?
তারপরে হোটেলে ফেরার পথে গাঙ্গুরাম থেকে একটু খাজাও নিয়ে নেওয়া হলো, টেস্ট করা হলো যে খাজাটা কেমন সেইটা, তো বেশ ভালো লাগলো।
আমরা এখন গেছিলাম সমুদ্রে, একটু জলে টলে পা দিলাম, একটু আপনার হচ্ছে খাওয়া দাওয়া করলাম, ফুচকা খেলাম, পাপড়ি চাট খেলাম, সবই আছে ভিডিওতে। আর এখন আমরা রুমে এলাম। এটা হচ্ছে আমাদের রুম, পরে ঘুরিয়ে দেখাবো। রুমটার অবস্থা খুবই বেহাল এখন। আর আমাদের জার্নিটা বেশ ভালোই এখনো পর্যন্ত ঠিকঠাক আছে, জানি না কেমন হবে। তো আরও ভিডিও টিডিও আসবে, চেষ্টা করছি আমি একটু ভিডিও আনার। আর এটা হচ্ছে আমরা যে হোটেলে আছি সেটার নাম হচ্ছে শিবম, ঠিক আছে? পরে আমি ডিটেলসে বলবো ওখানে। তো এখানে আমাদের বেশ রুমটা ভালো, আর আমাদের ফেসিলিটি, আমরা এখানে তো রান্না করে খাচ্ছি, সব কিছু মোটামুটি ভালো এখানে। সবাই আমরা গেছিলাম ঘুরতে, এই যে ঘুরে টুরে চলে এসেছি।